আমি আবার চলে আসলাম চিংড়ি মাছের কোরমা নিয়ে। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে চিংড়ি মাছ কোরমা করব। তো আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আমি এটা ব্লেন্ড করে নিব। তো আমি বেরেস্তার ভিতরে একটু দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো মাশাআল্লাহ আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি রান্নাটা তুলে দিব। আমি এখানে নন স্টিক কড়াই তুলে দিছি। আমি এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি পেঁয়াজটা হালকা বাদামি করে নিব। আমি এখানে একটা তেজপাতা দুই ভাগ করে দিচ্ছি। আমি এখানে দুইটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছের মশলা বেশি যায় না, তো যাই হোক আমি তাও একটু দিলাম। তো আমি পেঁয়াজ বেরেস্তা বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, চা চামচের, আমি টেবিল চামচের হাফ চামচ দিচ্ছি। তো আমি এগুলা উপকরণগুলো ভালোভাবে মিশাই নিব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দুইটা দারচিনি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মশলা না দিলে আরও বেশি, মানে মশলা দিলে চিংড়ি মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো মশলা যত না দেওয়া যায় ততই ইনশাল্লাহ ভালো। তো আমি এগুলো উপকরণগুলো ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি এখানে জিরা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, ভাজা না, কাঁচাই জিরা গুঁড়া করে নিচ্ছিলাম। তো বাটাও দিতে পারেন, সমস্যা নাই। তো আমি এগুলো উপকরণগুলো ভালোভাবে মিশাই নিব। তো আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো এর সাথে ভালোভাবে মিশাই নিব মশলার সাথে। আমি জালটা একটু কমাই দিছি, এটা ভালোভাবে আমি মিশাই নিব, কষে কষে নিব। যাই হোক, সাথে থাকবেন আশা করি। তো মাশাআল্লাহ দেখেন আমার তেলটা ভেসে উঠেছে, আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে মশলার সাথে। আমি এখন টক দিয়ে দই দিয়ে দিচ্ছি। আমি দুধের ভিতরে একটু ভিনেগার মিশাইয়ে আমি টক দইটা করে নিয়েছি। তো আমার বাসায় টক দই ছিল না এই জন্য, তো আপনাদের হাতে নাগালে যদি থাকে টক দই, ইনশাল্লাহ টক দই দেবেন। আমি এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশ করে দিতে পারেন। তো আমি চিনিটা দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি এখন ঢেকে দিব।
আমি আবার ঢেকে দিব না হওয়া পর্যন্ত। তো দেখেন মাশাআল্লাহ আমার কোরমাটা হয়ে আসছে, কষানো হয়ে গেছে। আমি আবার গরুর তরল দুধ দিয়ে দিচ্ছি। পুরোটাই লাগবে। আমি ইনশাল্লাহ এর ভিতরে কোনো পানি ব্যবহার করিনি। তো আমি আবার ঢেকে দিব। বলক আসছে। আমি এখন চারটে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা ও পাকা। ঢেকে দিলাম আবার। তো মাশাআল্লাহ দেখেন আমার চিংড়ি মাছের কোরমাটা হয়ে গেছে। আমি এখন নামাই নিব। একবারে মাখা মাখা করছি, শুধু তেলটা ভাসতেছে। তো মাশাআল্লাহ আমি নামাই নিছি। আমি এখন পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি উপরে দিয়ে একটু। তো দেখেন আমার চিংড়ি মাছের কোরমাটা হয়ে গেছে। তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের ভাই আপুরা ফলো দেবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।